বন্ধুরা, আজ আমি চলে এসেছি পূর্ত ভবনে। এখানে নার্সিং স্টুডেন্টদের রেজিস্ট্রেশন দেওয়া হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো যে পূর্ত ভবনে কিভাবে আসবেন, নার্সিং রেজিস্ট্রেশন ছাড়াও আর কি কি পরিষেবা এখানে রয়েছে, কখন এলে আপনাদের সুবিধা হবে, সব কিছুটাই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। যদি আপনাদের এই পূর্ত ভবনে কাজ থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখবেন যে পূর্ত ভবনে আসতে তেমন কোনো অসুবিধাই হচ্ছে না। আপনারা যদি বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে আসেন তাহলে সোজা ট্রেনে করে চলে আসবে হাওড়া রেল স্টেশন। ওখান থেকে শিয়ালদাগামী বাসে চেপে সোজা চলে আসবে শিয়ালদাতে। শিয়ালদা থেকে বাসে করেও এখানে আসা যায়। তো আমি বলবো বাসের থেকে মেট্রোতে আসা বেটার হবে। শিয়ালদা মেট্রো স্টেশনে যাওয়ার পর ওখানে সেক্টর ফাইভের যে সকল মেট্রোগুলো রয়েছে ওখানে উঠে পড়বেন। আর তারপর নামবেন সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে। সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন আর শিয়ালদা দশ টাকা ভাড়া নেবে। সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে নামার পর ওখানে অটো টোটো যাই পাবেন, যদি পূর্ত ভবনে যাওয়ার কথা বলো তো পাঁচ ছ মিনিটের রাস্তা, দশ টাকা ভাড়া নেবে, আপনাদের পৌঁছে দেবে একদম পূর্ত ভবনের গেটের সামনেই। তাছাড়াও আপনারা সেন্ট্রাল পার্কে নামার পর বাঁদিকে দেবে বিকাশ ভবনটা পড়বে। তো ওখানে গুগল ম্যাপটা যদি অন করে হাঁটা পথে আসতে চাও না, দশ বারো মিনিটের রাস্তা, খুবই কাছে। সোজা কলেজ মোড়ের দিকে মুখ করে হাঁটবে, বাঁদিকে তোমাদের ডান দিকে ময়ূর ভবন, ডান দিকে সেন্ট্রাল পার্ক, বাঁদিকে bikash bhavan. সোজা রাস্তায় হেঁটে কিছুটা এগিয়ে বাঁদিকে হাঁটলেই তোমরা পূর্ত ভবনের গেটটা তোমাদের চোখে পড়বে। যে সেকেন্ড গেটটা রয়েছে না, দু নম্বর গেটটা, ওটা তোমাদের চোখে পড়বে।
করে বুকটা ধড়ফড় করে বুকটা ধড়ফড় করছে।
আপনারা যদি মুর্শিদাবাদ বা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসেন তাহলে আপনারা সোজা চলে আসবেন বিধাননগর রেল স্টেশনে। ওখানে নেমে অনেক বাস রয়েছে, অনেক বাস, তার মধ্যে কেবি বাইশ, কে ওয়ান এই সকল বাসগুলোতে চেপে সোজা চলে আসবেন করুণাময়ীতে। করুণাময়ীতে নামলে আপনাদের একটু ব্যাকে আসতে হবে। আর যদি সেন্ট্রাল পার্কে নামো না, সেই সেম প্রসেস, মানে সেন্ট্রাল পার্ক আর করুণাময়ীর মাঝে এই পূর্ত ভবনটা রয়েছে।
তা বলে বুকটা ধড়ফড় করে।
এই পূর্ত ভবনে যাবার একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে খুবই সামান্য অসুবিধা। কি বলতো, দেখবে যে সকল বড় বড় ভবনগুলো রয়েছে না, যেমন bikash bhavan, স্বাস্থ্য ভবন, উন্নয়ন ভবন, এই সকল ভবনগুলো দেখবে মেন রোডের পাশে, যে রাস্তায় সারাক্ষণ বাস চলাচল করছে, যেমন বিধাননগর, শিয়ালদা, মেন মেন জায়গার বাস চলাচল করছে, সেই সকল রোডের ঠিক পাশেই গড়ে উঠেছে। তবে পূর্ত ভবনের ক্ষেত্রে একটু আলাদা, মানে খুবই কাছে, খুব একটা দূরে নাই। দেখো এই যে আমরা রাস্তাটা যাচ্ছি না, এর ঠিক বাঁ দিকেই পূর্ত ভবনটা পড়বে। এই দেখো, এটাই হচ্ছে পূর্ত ভবনের সেকেন্ড গেট। তো এটা হচ্ছে আমরা বিধাননগর, এই সরি বিকাশ ভবনে সোজা এসে বাঁদিকে ঘুরেই এই রাস্তাটা পেলাম। এবার আপনাদের জানিয়ে রাখি যে এই পূর্ত ভবনে কটার সময় আসা উচিত। দেখো, আপনাদের মেলের যে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট, তো সেখানে যে ডেটটা রয়েছে সেই ডেটের সকাল সাড়ে দশটার মধ্যে আপনাদের এই পূর্ত ভবনে পৌঁছে যেতে হবে। যে আগে লাইন দেওয়ার জন্য সকাল পাঁচটা ছটার থেকে লাইন দিলাম, তো সেরকম কোনো বিষয় না, সাড়ে দশটার মধ্যে পৌঁছলেই হবে। আর যদি খুব দূরে বাড়ি হয় তো তাহলে আপনারা কি করবেন বলুন তো, এই আশেপাশে অনেক, এই সেক্টর সল্টলেক সেক্টর ওয়ানের আশেপাশে অনেক হোটেল পাওয়া যায় কম পয়সায়, তো সেখানে রাত্রি রাত্রি যাপন করে তারপরের দিনে এখানে আসলেন। পূর্ত ভবন সল্টলেক সেক্টর ওয়ানেতে অবস্থিত। আপনারা যদি করুণাময়ীতে আসেন বা সেন্ট্রাল পার্কে আসেন বা কলেজ মোড়ে আসেন, আপনাদের যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন পূর্ত ভবনের ঠিকানা আপনাদের দিয়ে দেবে। তাছাড়াও যদি কলকাতার বাইরের ডিস্ট্রিক্ট যেমন বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, তাছাড়া এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, ওদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, যে কোনো ডিস্ট্রিক্ট দিয়ে আসুন না কেন বিধাননগর বা শিয়ালদা রেল স্টেশনে আসুন, ওখান থেকে খুব সহজে অনেক বাস রয়েছে সেক্টর ওয়ানের উদ্দেশ্যে অনেক বাস রয়েছে, ওই বাসে করে চলে আসুন সেন্ট্রাল পার্ক বা করুণাময়ীতে। শিয়ালদাতে আসলে মেট্রো লাইনটা তো আগেই বলে দিয়েছি, এবার বাসের লাইনটা বলছি। বাবুঘাট থেকে একটি বাস ছেড়ে শিয়ালদা দিকেই আসে, সেটা হচ্ছে দুশো উনচল্লিশ নাম্বার। দুশো উনচল্লিশে খেয়াল রাখবেন যে দুশো উনচল্লিশে কিন্তু দুটো বাস রয়েছে, একটা সাদা বোর্ড আর একটা হচ্ছে হলুদ বোর্ড। আপনাদের সাদা বোর্ডে চাপতে হবে, তাহলে একদম কিন্তু পূর্ত ভবনের কাছে চলে আসবেন। ওখান থেকে হাঁটা তিন থেকে চার মিনিটের রাস্তা। আপনাদের যদি হাঁটা স্লো হয় না তাহলে খুব জোর ছ মিনিট লাগবে, খুবই কাছে। তবে খেয়াল রাখবে অবশ্যই কিন্তু সাদা বোর্ড দুশো উনচল্লিশ, হলুদ বোর্ডটা যাচ্ছে তোমার নিউ টাউন পর্যন্ত, ওটা গেলে কিন্তু হবে না। অবশ্যই কিন্তু সাদা বোর্ড দুশো উনচল্লিশ, তাহলে কিন্তু একদম পূর্ত ভবনের কাছে চলে আসবে।
এটুকুই ছিল আজকের ইনফরমেশন। চেষ্টা করেছি যে যারা দূর দূর জায়গা থেকে আসে না, তাদের অনেক সমস্যা হয়, এইটুকু ইনফরমেশানের জন্য না তাদের অনেক সমস্যা হয়। তো চেষ্টা করেছি তাদের কিছুটা সাহায্য করার, তো তার জন্য আজকের এই ভিডিওটা বানিয়েছি।